রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কি বুঝতে পেরেছেন? নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন যে বাঙালি খাবার, বাংলা নাম এবং বাঙালি একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা আমাদের উদিনে অবস্থিত। যাই হোক, আজকে বাঙালি খাবার দিয়ে বাংলাদেশের রেস্টুরেন্ট বা বাঙালি খাবার দিয়ে সকল ভাই বোনদেরকে আজকে সবাইকে একটি গুড নিউজ শেয়ার করব। পাশাপাশি অনেক কিছু জানতে পারবেন আজকের ব্লগ থেকে। ব্লগটি শেয়ার দিবেন, একটি রিকোয়েস্ট রইল, সাথে লাইক কমেন্ট করতে থাকবেন। কি ব্যাপার, নিশ্চয়ই অধিক আগ্রহে বসে রয়েছেন, কি সুখবরটা আপনারা কি ভুলে গেছেন? ইতালিতে দুই হাজার পঁচিশ সালে স্পন্সর ভিসার কোটায় ক্লিক ডে নির্ধারিত হয়েছে অক্টোবর এক তারিখ থেকে। That click data শুরু হবে, বাট শুরু হয়েছে যেটা ফর্ম আগাম, আপনারা জানেন আগাম বা অ্যাডভান্স ফর্ম ফিল আপ করতে হয়। আর এই ফর্ম ফিল আপটা হচ্ছে জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। দুই হাজার তেইশ থেকে পঁচিশ সালের স্পন্সরের বরাদ্দ করা প্রায় চার লাখ বান্ন হাজার শ্রমিক নেওয়ার কার্যক্রম আগামী আগামী পহেলা অক্টোবর ক্লিক ডের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাই মাস জুড়ে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নির্ধারিত ওয়েবসাইটে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আগাম আবেদনমূলক ফর্মগুলো জমা করা হবে। তবে এর মধ্যে জালা দালাল চক্র যেটা আবারও কিন্তু তৎপর হয়ে উঠে রয়ে গেছে। আশঙ্কা করা হচ্ছে ইমিগ্রেশন বিশেষজ্ঞদের মতে বাংলাদেশিদের আমাদের প্রত্যেকেই সচেতন এবং সতর্ক থাকা প্রয়োজন। কেন থাকা প্রয়োজন? এদিকে বর্তমান সরকার যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল নাগাদ, that means তিন বছরে প্রায় পাঁচ লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বর্তমান সরকার এই পাঁচ লাখ শ্রমিক নেয়ার বিষয়ে পার্লামেন্টে তীব্র সমালোচনা করেছে বিরোধী দলের ডেমোক্রেটিক যে পার্ক রয়েছে। দলটি বলেছে, জর্জিয়া দি মেলোনি সরকার বিদেশি শ্রমিকদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে ক্ষমতায় এলেও তারা এখন ইতালির ভাবমূর্তি নিয়ে কোনো চিন্তা করছে না। এখন এগুলি কেন বলছে? বিদেশিদের মধ্যে অপরাধ প্রবণতা দেখা যাচ্ছে বলেও অভিযোগ করেছে। তবে আমাদের সকলের সচেতন হওয়া প্রয়োজন এবং এই কারণে সচেতন হওয়া প্রয়োজন, আমাদের মাধ্যমে এমন কোনো দালাল চক্র, মাফিয়া চক্র বা আমাদের মাধ্যমে এমন কোনো খারাপ কোনো দুর্ঘটনা, কয়েকদিন আগে, আজ থেকে ছয় মাস আগে যে ঘটনা ঘটেছে যে নাপোলিতে কয়েকজন বাংলাদেশি ভাইকে, এছাড়াও মোরফালকোনে অনেক বাংলাদেশি ভাইকে নজরবন্দিতে রেখেছে এই দালাল চক্র হিসেবে আখ্যায়িত করেছে এদেশি সরকার। আমাদের এমন কোনো কিছু করা আমাদের কারো উচিত নয়, কারণ আমাদের নেক্সট জেনারেশন প্রায় পাঁচ লাখ মানুষ আসার যেহেতু সুযোগ পাচ্ছে, আমি যদি আমরা যদি যেহেতু আগে ঘটনা ঘটেছে এবং আমরা চিহ্নিত হয়েছি যে বাংলাদেশি দুইভাবে, এক স্পন্সর বা বিভিন্ন ফ্লুসির মাধ্যমে বাংলাদেশিদেরকে আমাদেরকে বলা হয় আমাদের আঠারো লাখ বা লাখ লাখ টাকার বিনিময়ে ব্যবসা ব্যবসা করা হয়, ভিসা কেনা বেচা হয়। এটা দিয়েছে ফ্লুসি আবেদনকারীদের মানুষ যারা করেছে। এছাড়া আজিল আবেদনকারী মানুষদেরকে দিয়েছে বাংলাদেশ পাইজে সিকিউরো। এই অতীতের ব্যাড রেকর্ড বা অতীতের ভূমিকাগুলো আমাদের একটু জাস্টিফাই করে একটু সামনে এগুন এগিয়ে যাওয়া উচিত। এই কারণে পিছনের দিকে আমাদের তাকানোর সময় নেই। যেমন পিছনের দিকে মানে আমাদের আর দালাল চক্র, মাফিয়া চক্র বা বিভিন্ন মানুষের মাধ্যমে যে আমাদের যে দেশটা নষ্ট করার যে প্রবণতা, যে এক একটা কোম্পানি থেকে পাঁচজন জমা দেওয়ার কথা সেখানে জমা দিচ্ছি পঞ্চাশ জন, এমনভাবে ক্রমাগত বাংলাদেশ আর আবার যদি ব্ল্যাক লিস্টে পড়ে যায় তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। দীর্ঘ দুই হাজার বারো সাল থেকে বিশ সাল পর্যন্ত কিন্তু ব্ল্যাক লিস্টে ছিল। আবার যাতে এমন না হয়, আমাদের সকলের প্রচেষ্টা যে আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার থাকবো। অতীতে যাই ঘটেছে খারাপ রেকর্ডগুলো সেগুলো যাতে আমাদের আর না হয়, না যেন ঘটে, সেই কারণে আমরা সচেতন থেকে যার যার পরিচিত মাধ্যম আত্মীয় স্বজনদের জন্য আমরা জমা দিব। গণহারে সত্তর হাজার এক লাখ অবৈধ বা আমরা ফলস নলস্তা তুলব না, আমাদের দেশটা সুনামটা নষ্ট করব না। কারণ যেহেতু দেশের সরকার এত বড় উদ্যোগ আমাদের জন্য নিয়েছে, দুই আমাদের নেক্সট ফিউচার জেনারেশনের জন্য, নেক্সট আমাদের পাঁচ লাখ ভাই বোনদের জন্য, আমাদের দেশের অর্থনীতি, দেশের ভাবমূর্তি আমরা নষ্ট করব না। দেশের ভাবমূর্তি যদি আমরা নষ্ট করি তাহলে আমরা দেশের জন্য উন্নতি করতে পারবো না। কারণ পাঁচ লাখ ভাই বোন যদি আপনারা আবারও যদি আগামী তিন বছরে যদি ডিক্লারটা ধরতে পারেন তাহলে কিন্তু আমাদের দেশের জন্য বিরাট বড় ভূমিকা অর্থনীতি পালন করা হবে। সেই সাথে আমাদের অনেক ভাই বোনদের ক্যারিয়ার গড়বে, ফিউচার হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখানেই থাকবে। সো সো আমাদের উচিত এই আগামী তিনটা ক্লিক দিয়ে ধরার, পূর্বের মতো যাতে কোনো খারাপ ঘটনা না ঘটে, সামনের নেক্সট জেনারেশন পাঁচ লাখ মানুষকে আসার সুন্দরভাবে একটি মসৃণ পথ তৈরি করে দেওয়া আমাদের সকলের দায়িত্ব। সেই হিসেবে আমরা সবাই সচেতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হব মোস্ট ইম্পর্টেন্ট ভ্লগটি নিয়ে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আপু কমিশনের রেজাল্ট, কমিশনের ডেট, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশনের এগুলো পজিটিভ, নেগেটিভ, দেরিতে হওয়া, তাড়াতাড়ি হওয়া, এগুলো এক্সেট্রা এক্সেট্রা, এগুলোর কমেন্টস নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। পরবর্তীতে দেখতে মিস করবেন না আর ভিডিওগুলো শেয়ার দিতে ভুল করবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।